আজ ইটাগড়িয়াতে আন্তর্জাতিক যোগা দিবস উপলক্ষে ইটাগড়িয়া এইচ এম এইচ এম উচ্চ বিদ্যালয়ে যোগা দিবস পালিত হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধিকার মিত্র মোহাম্মদ রফিক, উক্ত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কৌশিক দাস সহ সমস্ত স্কুলের ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাগণ, যোগা ট্রেনার এবং ওই স্কুলের প্রাক্তন ছাত্রী ওয়াসিমা পারভিন। প্রথমে অতিথি বরণ করা হয় এবং পরে যোগা সম্বন্ধে আলোচনা করা হয় আর ছাত্রীদের যোগা করানো হয়। সর্বশেষে একটি পদযাত্রা করা হয় স্কুল চত্বরে এবং পার্শ্ববর্তী অঞ্চল পরিক্রমা করা হয়।
তোমরাও করবে।
এই ম্যামের কথা শোনো, কি বলছে সেই অনুযায়ী এরকম ভাবে যেমন যেমন বলবেন তেমন তেমন কিন্তু তোমরা করবে, ঠিক আছে? রিল্যাক্স, ছেড়ে দাও। এবার জোড়া পা যতটা পারবে করো, জোড়া পা বুড়ো আঙুল দুটো করো।
Seven, eight, nine, ten, eleven, twelve. দু নম্বর কি ছিল? কার মনে আছে? সবাই ডান দিকে ঘুরবে। ওয়ান, ডান দিকে, ডান দিকে সবাই। Two, three, four, five, six, seven, eight, nine, ten.
আমাদের স্কুলে ইটাগড়িয়া এইচ এম এইচ এম বিদ্যালয় আজকে আমাদের আন্তর্জাতিক যোগা দিবস পালিত হলো। সেখানে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বীরভূম জেলা আধিকারিক পরিষেবা কর্তৃপক্ষের আধিকারিক মিত্র মোহাম্মদ রফি সাহেব এবং তো আমাদের স্কুলেরই এক প্রাক্তন ছাত্রী যে এখন যোগা শেখাচ্ছে, তার নাম হচ্ছে ওয়াসিমা পারভিন, সেও উপস্থিত ছিল এবং তার সঙ্গে উপস্থিত ছিল ভারপ্রাপ্ত শিক্ষক কৌশিক দাস ওরফে হ্যাপি স্যার, মানে আমি। এবং এই যে বিশেষ ধরনের যোগাসন যে দেখালো আমাদের ওয়াসিমা, তো সেটা কিন্তু উপকারিতা সম্পর্কেও সে কিন্তু পুরো বিস্তারিত আলোচনা করেছে। এবং তার সাথে শুধু তাই নয়, আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং সেটা কিন্তু আমরা সত্যি আমরা খুবই গর্বিত। এবং শেষে আমাদের একটা মানে র্যালি করে আমরা কিন্তু আজকে অনুষ্ঠানটি শেষ করেছি। ধন্যবাদ।
আপ- আপনার নাম?
কৌশিক দাস ওরফে হ্যাপি স্যার।
ডেজিগনেশন?
ভারপ্রাপ্ত শিক্ষক।